মাত্র। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সব সময় বকনা বাছুর বিক্রি করি, পাশাপাশি আপনার দানাদার মিক্স ভুসি বিক্রি করি এবং কি গরুর পায়ের নিচে ম্যাট বিক্রি করি। এখন থেকে যারা অনেকে আপনারা বলেন যে ভাই আমার খামারের নাকি যে পাইপটা অনেক মোটা, আপনারা মোটাটা কোনো জায়গায় পান না। ভাই এখন থেকে যারা মোটা পাইপ নিতে চান এক ইঞ্চি, তাদেরকে বলবো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি মাত্র পঁচিশ টাকা করে ফুট বিক্রি করি। এটা কিন্তু এর মধ্যে অনেক রকমের আছে, চিকুন, মোটা, পাতলা, এই অনেক রকমের আছে। আপনার পনেরো টাকা আছে, সতেরো টাকা আছে, আঠারো টাকা আছে, বিশ টাকা আছে, বাইশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে। তো আসলে আমি একবারে কিনি, তো এই কারণে আমি একটু কমে কিনতে পারছি। আমি দুই টাকা লাভে বিক্রি করব। যারা নেবেন আমার কাছ থেকে পঁচিশ টাকা করে নিতে পারবেন। আর ভালো মানের বকনা যারা নিতে চান কম টাকার মধ্যে, মাত্র ভালো ভালো বকনা, হ্যাঁ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ হাজার, হ্যাঁ ষাট হাজার, পঁয়ষট্টি হাজার এমনের মধ্যে অনেকগুলা বকনা আজকে আপনারা আমার কাছ থেকে দেখতে পারবেন। তো আসলে আমার খামারে অনেক বকনা আছে, আর ভিডিও বড় হয়ে যায়, বেশি কথাও বলা যায় না ভিডিওতে। আপনাদেরকে মাত্র আমি দশ থেকে বারোটা বকনা দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। তো চলেন ভিডিও শুরু করি। এই হলো আমার আজকের এক নাম্বার একটা জার্সি বকনা বাছুর। বকনাটার বয়স হলো মাত্র সাত মাস বয়সের। বকনাটা একটু শাহিওয়ালের হালকা একটু পার্সেন্ট আছে। তো আপনারা জানেন যে শাহিওয়াল আর ফ্রিজ, শাহিওয়াল আর জার্সি মিক্স যেগুলা, এগুলা কিন্তু দুধে অনেক ভালো হয়। এবং কি এই বকনাটা হলো আপনার আমাদের বাংলাদেশি। তো আসলে এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠারো লিটার। হ্যাঁ, তো আপনারা একটু দেখেন ভালো করে বকনাটা, মাশাআল্লাহ একেবারে সব দিক দিয়ে বকনাটার পারফেক্ট একটা বকনা। আর যদি একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ ওলানটা কত বড় এবং কত সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আপনাদের কাছে আমি পঞ্চান্ন হাজার টাকা। এটাতে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আজকের আমার একটি দুই নাম্বার একটা বকনা বাছুর, হলস্টাইন ফ্রিজিয়ান। এই বকনাটার বয়স হলো আপনার আট মাস বয়সের। এটা একটা জাত বকনা ফ্রিজিয়ান, অনেকে আপনারা রানী শঙ্কর বলে থাকেন। তো এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। তো বকনাটা দেখেন জাত মান এবং কি কান, গলা, হ্যাঁ মুখ দেখেন। যারা একেবারে সুন্দর বকনা নিয়ে লালন পালন করে গাভী বানাতে চান তারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। আমি যদি ওই সাইডটা দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন কতখানি উঁচু এবং কি চড়া, দেখেন দোনো সাইড। আসলে একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ। খামারি ভাইরা, তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই ভাইরা এই হলো আমার আজকের একটা তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার একটা নয় মাস বয়সের বকনা। খুরাগুলা দেখেন অনেকখানি মোটা, জাত কালার একটু দোনো সাইড দেখে আপনাদেরকে, দেখেন দোনো সাইড, মাথা, হ্যাঁ একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, চল চল, চারটা বাট খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা, সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার, এটা একটা বাইশ লিটার মায়ের দুধের রেকর্ডের বাচ্চা। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে এই ধরনের বকনা আপনারা নিয়ে গাভী বানাতে পারেন ইনশাআল্লাহ। এই বকনাটারও বয়স নয় মাস বয়সের, মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার প্লাস।
তো যারা উন্নত বকনা নিয়ে গাভী বানাবেন তাদেরকে বলবো আমি, আপনারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কানগুলা কত ছোট এবং কি যে মাথাটাও অনেক ছোট, গলা একেবারে কম্বল নাই। হ্যাঁ, লেজটাও দেখেন অনেক ছোট, মাজাটা অনেকটাই ভারী। একটু মাজাটা আপনাদেরকে ভালো করে দেখাই। দেখেন চড়া, অনেকখানি চড়া। একটু ওলানটা মাশাআল্লাহ। খামারি ভাইরা, তো ইনশাআল্লাহ যদি এই বকনাটা আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে অষ্টআশি হাজার টাকা। এই বকনাটার দাম রাখছি অষ্টআশি হাজার টাকা। একেবারে সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন। যারা জাত বকনা নিতে চান এই বকনাটা নিতে পারেন, একেবারে সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন। আর এটা যদি আপনারা সরাসরি না দেখেন তখন কেউ ধারণা করতে পারবেন না। আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার বকনাটা নেবেন। আর যদি কেউ প্রবাস থেকে নিতে চান, আপনার এলাকার ভাই বাদার বা আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাদেরকে আপনারা পাঠাবেন। পাঠানোর পর তারা যদি বলে ভালো, তারপর আপনার বকনা নিয়ে যাবেন। দাম রাখছি মাস মাত্র অষ্টআশি হাজার টাকা, মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার প্লাস। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও আপনার দশ মাস বয়সের, আর দুই মাস তিন মাস লালন পালন করলে হিটে চলে আসবো। যারা ভালো বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস। হ্যাঁ, তো বকনাটা একটু রেট একটু কম আছে, যারা আপনারা একটু কম দামে বকনা নিতে চান তাদেরকে আমি বলবো আপনারা নিতে পারবেন। কারণ যদি আমি কম দামে কিনতে পারি আপনাদেরকে আবার কম দামেও দিতে পারি। আমি একটু ওলানটাও দেখাই বকনাটার। মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান, বা চারটা মাশাআল্লাহ। তো এই বাচ্চারা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা, মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। তো আপনারা সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন, মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা ছয় নাম্বার একটা রেডি বকনা। হ্যাঁ, একেবারে রেডি, এটা যেই কোনো সময় হিট আসতে পারে। এটার বয়স এক বছর। এটারও মায়ের দুধের রেকর্ড আপনার আঠাশ লিটার। যারা একেবারে একটু রেডি বকনা নিয়ে গাভী বানাতে চান, যে আমি বেশি দিন লালন পালন করব না, অল্প দুই এক মাস লালন পালন করলে যদি হিটে চলে আসে, তারাই বকনা নিতে পারেন। দেখেন খুরাগুলা অনেক মোটা, কত স্টেপ। আর দেখেন মাজাটা, গলা, হ্যাঁ একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। দেখেন মাজাটা, একটু ওলানটা, মনে হয় যে এখন এটাতে পাঁচ কেজি দুধ হবে। কত সুন্দর ওলান, মাশাআল্লাহ। খামারি ভাইরা, তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটারও দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা। সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ভাইরা, আসলে এটার চামড়াটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে পাতলা, একেবারে পাতলা। আর এদিক দিয়ে দেখেন যে ওলানের যে ইয়েটা, দেখেন যারা আসলে যা চিনেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর বাট কিন্তু একেবারে ঠান্ডা, হ্যাঁ একেবারে ঠান্ডা। দেখেন বাটগুলো একেবারে ঠান্ডা। তো ইনশাআল্লাহ যারা জাত বকনা নিয়ে খামার করবেন তারা এই বকনাটা নিতে পারেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। তো চলেন সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা সাত নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এটারও বয়স এগারো মাস। দেখেন পাগুলা খুব স্টেপ, লেজটা অনেকখানি ছোট, হ্যাঁ মাজাটা ভারী, গলা একেবারে চিফা, মুখ গোলাপি, কানগুলাও দেখেন ছোট। যারা ফ্রিজিয়ান বকনা লালন পালন করতে চান ভালো, তাদেরকে আমি বলবো আপনারা ভালো মানের বকনা নেবেন, নিয়ে খামার করবেন। আসলে ভাই আমরা অনেকে যারা গাভী লালন পালন করি তারা কিন্তু বিষয়টা জানি যে ভালো যদি বকনা না হয় তাহলে খামার করে লাভবান করা যাবে না কোনো সময়। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যারা গাভী কেনার চিন্তা করেন যে একটা গাভী কিনবেন তিন লাখ টাকা দিয়ে, তাদেরকে আমি বলবো আপনি তিন লাখ টাকা দিয়ে গাভী একটা না কিনে তিন লাখ টাকা দিয়ে আপনি তিনটি বকনা কিনবেন ভালো মানের, বা চারটি বকনা কিনবেন। আপনি দেড় বছর অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে ইনশাল্লাহ আপনার ঘরে কিন্তু একটা উন্নত মানের কয়েকটা বাচ্চা যদি কিনেন, কেনার পরে উন্নত মানের গাভী আপনার ঘরে তৈরি হয়ে যাবে। এই যে এই গাভীটা, এই বকনাটার দাম আমার এখানে এখন পঁচাশি হাজার টাকা। আপনি যদি এটাতে আরও বিশ হাজার টাকা খরচ করেন বা তিরিশ হাজার টাকা খরচ করেন, এক লক্ষ দশ হাজার টাকা পড়বে। এখন যদি এটা গাভী হয়, এটার দাম আছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। তো লাভ না লস বকনা পালাতে আপনারা নিজেরাই ইয়া করবেন। আবার যে গরুতে যে এত লাভ আবার অতটা না, যদি আপনি বীজ না ধরাতে পারেন তারপর কিন্তু আবার আপনার লস, আবার লস তেমন না, এটা আপনি কিন্তু বডিটা যদি বিক্রিও করেন আপনার পুঁজি উঠে আসবে। আর গাভী কিনে যদি কোনো ভালো যদি খামার থেকে না আনতে পারেন, ওই গাভীওয়ালা যদি বইলা দিল পঁচিশ লিটার, বাড়িতে যায় যদি পাইলেন আট লিটার, এটার খানার টাকা দিয়েই কিন্তু আপনি গরুটার লালন পালন করে নিয়ে নিয়ে যাইতে কিন্তু আপনার অনেক লস হবে। তো যাই হোক ভাই, আসলে মোবাইলে অনেক কথা বলা যায় না, ভিডিও বড় হয়ে যায়, আপনারা অনেকজনে আবার অনেক কথা বলবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা সব সময় আপনাদেরা যেই সমস্ত কাজ করবেন আপনার ফ্যামিলি গার্জিয়ান বা ভাই ব্রাদার তাদের সাথে পরামর্শ করে তারপর কিনবেন, আমার মুখের কথায় নিলে হবে না। আর ইউটিউবে দেখবেন সবাই খালি আপনাদেরকে বলবো যে লাভ আর লাভ, লাভ আর লাভ, একজনে এক গরুর থেকে একশো টাকা করে লাইছে। আসলে ওনাদের ভালো করে আপনার হাতে দেখেন উনি কিভাবে করছে এগুলা, ব্যাংকে ওনার কত টাকা আছে। আসলে সবাই খালি সফলতাটা ধরে, ব্যর্থতাটা কেউ ধরে না। গরুর খামারে যদি কারোর বাপের বেশি টাকা থাকে টিকতে পারে, তারা টিকতে পারবে। যাদের বেশি টাকা নাই, হ্যাঁ, যারা ব্যাংকের টাকা লোন নিয়ে যারা গরুর খামার করবেন তারা কখনো টিকতে পারবেন না। তো যাই হোক ভাই, এটা আমার বিষয় না, আমি একটু বকনাটার ওলানটা দেখাই দিই। মাশাআল্লাহ, ওলানটা আসলে চঞ্চল বাচ্চা, চারটা বাট খুব সুন্দর মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচাশি হাজার টাকা। এটাতে আপনারা সামান্য, একেবারে সামান্য। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার দাম রাখছি নব্বই হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করি, দেখেন অনেক দূর থেকে। অনেকে বলেন যে আমি একেবারে কাছের থেকে ভিডিও করি, না ভাই, আমি অনেক দূর থেকে ভিডিও করি দেখেন। তো ইনশাআল্লাহ এটার দাম মাত্র মাত্র নব্বই হাজার টাকা। সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, আমার খামারে অনেক বকনা আছে, আসলে ভিডিও আর বেশি বড় করতাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।